আসসালামু আলাইকুম বন্ধুগণ, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম মজাদার একটি রেসিপি। তো এখানে আমি রেসিপিটির সাথে দিয়েছি পাবদা মাছ আর বেগুন, আলু আর টমেটো দিয়ে একটা মজার রেসিপি বানিয়েছি। তো আমার চুলায় বসিয়ে দিলাম কড়াই, তো কড়াইটা গরম হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে তেল। তো সবটুকু তেল আমি দিয়ে দিয়ে একদম কড়াইটা ভালো করে গরম করে তেলটা গরম করে নিলাম। তো যারা যারা মাছ ভাজবেন ভালো করে আগে তেল কড়াইটাকে ভালো করে গরম করে নেবেন, এতে মাছ ভাজলে মাছটা অনেক সুন্দরভাবে উল্টাবে। তো দেখেন আমার কড়াইটা গরম হয়ে যাচ্ছে, অনেক সুন্দর করে গরম করে নিচ্ছি। তো এখন আমি দিয়ে দেবো এখানে সেই ভাজা সেই পাবদা মাছ। তো পাবদা মাছ এক এক করে সবগুলো আমি দিয়ে দিচ্ছি। তো সবগুলো মাছ এক করে দিয়ে আমি ভালো করে ভেজে নিব মাছগুলো। তো আমার সবগুলো মাছ প্রায় দেওয়া শেষ হয়ে যাচ্ছে। তো আমি সবগুলো মাছ ভালো করে ভেজে নিচ্ছি। ভেজে এখন আমি এটাকে ভালো করে ভেজে উল্টে নেব। তো আমার এক পাট হয়ে গেছে, তো এখন আমি আরেকটা পাট উল্টে নিচ্ছি। তো আপনারা এভাবে মাছ ভেজে রান্না করবেন। মাছ ভেজে রান্না করলে তরকারি খেতে খুবই মজা লাগে। তো আমি বাসায় এভাবে রান্না করি, আর আমি সম্পূর্ণ ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমি কীভাবে রান্না করি বাসায়। তো আপনারা ভিডিওগুলো শেয়ার করবেন যারা যেভাবে রান্না করেন। তো দেখেন আমার মাছগুলো প্রায় ভাজা হয়ে যাচ্ছে। তো কড়াইটা ভালো করে আমি গরম করতে পারিনি, তো খুব ভালোভাবে গরম হয়নি হয়তো, তাই জন্য মাছটা একটু হালকা লেগে গেছে। তো এখন আমি মাছটা উঠিয়ে নিলাম। তো সেই কড়াইয়ের মধ্যে আমি পেঁয়াজ কুচি এবং কাঁচামরিচ কুচি দিয়ে দিলাম। কড়াইটা আমি আর বদলাইলাম না, তো সেই কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। তো এখন আমি এগুলো ভালো করে ভেজে নেব। তো পেঁয়াজগুলো একটু ভালো করে ভেজে মচমচে করে ভালো করে ভেজে এখন আমি নিব। তো দেখেন আমি কি সুন্দর করে লাড়াচাড়া দিচ্ছি, ভালো করে ভেজে নিচ্ছি। তো এর মধ্যে দুটো টমেটো পড়ে গিয়েছিল, তো টমেটোগুলো আমি উঠে নিচ্ছি, উঠিয়ে নিয়ে এখন রেখে দেব। তো আমার পেঁয়াজগুলো আমি আর একটু ভালো করে ভেজে নিচ্ছি। আর যে মাছটা লেগে গেছিলো তো মাছটা ভালো করে উঠিয়ে নিলাম কড়াইটার থেকে। তো দেখেন আমার পেঁয়াজটা ভাজা শেষ। তো এখন আমি এখানে দিয়ে দেবো আদা বাটা, রসুন বাটা। তো দুটো উপকরণ আমি একসাথে বেটে রাখি। তো এখন আমি দুটো উপকরণ দিয়ে দেব। তো আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি, একটু বেশি পরিমাণে দিচ্ছি, এতে তরকারিটা একটু ঘন হয়। তো দিয়ে দিলাম। এখন আমি এখানে দিয়ে দিব পরিমাণ মতো পানি। তো পরিমাণ মতো পানি দিয়ে এখন আমি লাড়াচাড়া দিচ্ছি। তো এখন আমি এখানে দিয়ে দেব 2 চামচ হলুদের গুঁড়া।
আপনারা আপনাদের পরিমাণ মতো আরেকটু পানি দিয়ে দিবেন। আমি একটু পানি বেশি পরিমাণ করে দিলাম যাতে আমার মশলাটা খুব ভালোভাবে কষে যায়। তো এখন আমি দিয়ে দিব এখানে হলুদের গুঁড়া 2 চামচ, দিয়ে দিব মরিচের গুঁড়া 1 চামচ। দিয়ে আমি একটু ভালো করে লাড়াচাড়া দিচ্ছি যাতে মশলাটা লেগে না যায়। তো এখন আমি দিয়ে দিব এখানে 2 চামচ লবণ। আপনারা যে যেমন লবণ খান আপনারা আপনাদের স্বাদ মতো লবণ দিয়ে দিবেন। লবণ দিয়ে দিয়ে লাড়াচাড়া দিবেন, ভালোভাবে মশলাটা কষিয়ে নেবেন, এতে তরকারির স্বাদটা বেড়ে যায়। তো আমার খুচুনার মধ্যে মরিচটা লেগে গিয়েছিল, তো আমি এটাকে ছাড়িয়ে নিচ্ছিলাম। তো এখন আমার মশলাটা কষানো শেষ। তো এখন আমি দিয়ে দিচ্ছি এখানে বেগুন আলু। তো বেগুন আলু ভালোভাবে আমি কষিয়ে নিব। আগে আমি 15 মিনিটের জন্য রেখে দেবো, ভালো করে কষিয়ে নিব। তো আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো 15 মিনিটের জন্য। তো আগে একটু ভালো করে লাড়াচাড়া দিয়ে দিচ্ছি।
তো আমি আমার তরকারিটা খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি, একদম ভালোভাবে কষিয়ে নেব। তো এখন আমি 15 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে দেওয়ার 15 মিনিট আমি তরকারিটাকে ভালো করে সিদ্ধ করে নিলাম। দেখেন তরকারিটা ঢাকনা দিয়ে ঢাকাতে একটু পানি বের হয়েছে। তো আমি একটু ভালো করে লাড়াচাড়া দিচ্ছি। তো ভালো করে একটু লাড়াচাড়া দিয়ে কষিয়ে নেব। তো এখন আমি এখানে দিয়ে দেবো টমেটো। টমেটোগুলো আমি আগে পিস পিস করে কেটে রেখেছিলাম, তো সেই টমেটোগুলো দিয়ে দিচ্ছি। তো টমেটোগুলো দিয়ে এখন আমি একটু ভালোভাবে ঢাকনা দিয়ে ঢেকে রাখবো আরও 15 মিনিটের জন্য। এতে টমেটো দিলে টমেটো দিলে বেগুনের তরকারিটা খুবই মজা লাগে, খেতে খুবই অসাধারণ মনে হয়। তো দেখেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। তো আমার তরকারিটা কষানো হয়ে গেছে। তো আমি একটু ভালো করে লাড়াচাড়া দিচ্ছি। তো এখন আমি এখানে 2 কাপ পানি দিয়ে দিব। আপনারা আপনাদের স্বাদ মতো পানি দিতে দিবেন, যে যেরকম খান। তো দেখেন আমার 2 কাপ পানি দেওয়া শেষ। এখন আমি একটু ভালোভাবে লাড়াচাড়া দিব। তো লাড়াচাড়া দিয়ে এখানে আমি সেই ভেজে রাখা মাছগুলো দিয়ে দিব। আমি সবসময় ভেজে রাখা মাছগুলো তরকারি ঝোল দেওয়ার পরে দিয়ে দিই। এতে তরকারিটা যখন উতরায়, তরকারি যখন উতরাবে তখন মাছের ঘ্রাণটা তরকারির সাথে লেগে যাবে এবং খেতে খুবই সুস্বাদু এবং খুব মজার হবে। তো এক এক করে সব মাছগুলো আমি দিয়ে দিচ্ছি।
দেখতে পাচ্ছেন আমার মাছগুলো দেওয়া শেষ। তোমার ভিডিওটি যাদের যাদের ভালো লাগে শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন এবং ভিডিওটি সবাই কেমন হয়েছে কমেন্ট করে বেশি বেশি জানাবেন। তো দেখতে পাচ্ছেন আমার তরকারিটা দেওয়া, মাছটা দেওয়া হয়ে গেছে। তো সবাই ভালো থাকবেন। আর এখন আমার মাছটা দেওয়া শেষ, আমি।